দেখাও দয়াল কাবা না এই মঞ্জুরা বে মনে কোন দুঃখ রবে না একবার আমাকে দেখাও দয়াল কাবা রবে না দিলের মাঝে বসোনা আর কিছু চাই না দিলের মাঝে বসোনা আর কিছু চাই না জীবনে மாதினா மதின மாதினாதினா மாதின மதினா மாதினா மதின மதினா மாதினா மதினா மாதினா மதினா மாதினா மதினா তুমি আছো চুয়ে নাবি দূরার বের মাদিনায় তোমায় দেখা আশায় এমন বারে বারে ছুটে যায় তুমি আছো চুয়ে নাবি দূরার বের মাদিনায় তোমায় দেখা আশায় এমন বারে বারে ছুটে যায় তোমার লাগি কান্দে পড়া মাদিনা মা দিন মাদিনা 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 ও মাদিন মদিনা মাদিন মদিনা মাদিনা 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 কত আসা মনে যাবো ও গো প্রভু আমার মনের বাসনা কত আসা ছিল মনে যাব মক্কা মদিনায় কবুল করো ও গো প্রভু আমার মনের বাসনা তোমার জিবর মাদিনা মা দিন মাদিনা মা দিন মাদিনা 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 ও মা দিনা মাদিনা মা দিনা মাদিনা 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 Hãy subscribe cho kênh Ghiền Mì Gõ Để không bỏ lỡ những video लाइव <laughs> है, <laughs> ना, अरे